দেখো, আমরা বোর্ডে দেখতে পাচ্ছি দুটো সেন্টেন্স লেখা রয়েছে। কি কি দুটো sentence? Each boy and each girl was না were present in the class. Next sentence, every man, woman and child is না are going to the village fair. তাহলে এই সেন্টেন্সের সঠিক ভার্ব কোনটা বসবে চলো দেখে নিই। দেখো, আমরা সাধারণ নিয়মে জানি যে সাবজেক্টে যদি একাধিক ব্যক্তি বা একাধিক বস্তু থাকে সেই ক্ষেত্রে আমাদেরকে প্লুরাল ভার্ব বস করাতে হয় এবং সিঙ্গুলার সাবজেক্ট থাকলে সেই ক্ষেত্রে সিঙ্গুলার ভার্ব বস করাতে হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি বয় রয়েছে, গার্ল রয়েছে, তার মানে একাধিক কি রয়েছে, সাবজেক্ট রয়েছে। সেই ক্ষেত্রে আমরা কি করি, অতীতকালে ওয়্যার বস করাই। কিন্তু তুমি যদি এখানে ওয়্যার উত্তর করো তাহলে এখানে কিন্তু তোমার উত্তরটা সঙ্গে সঙ্গে ভুল হয়ে যাবে। নেক্সট সেন্টেন্স দেখো, ম্যান আছে, ওমেন আছে, চাইল্ড আছে, একাধিক ব্যক্তি রয়েছে এখানে। তুমি কি করবে না, তুমি এখানে আর বস করাবে। তুমি যদি আর বস করে দাও তাহলে কিন্তু সেন্টেন্সটা সঙ্গে সঙ্গে ভুল হয়ে যাবে। এবার মনে হতে পারে যে স্যার কেমন হবে যে দূর স্যার ভুলভাল বলছে। আমরা তো জানি এটা যে সাবজেক্টে যদি একাধিক ব্যক্তি থাকে সেই ক্ষেত্রে আমাদেরকে প্লুরাল ভার্ব বস করাতে হয়, অর্থাৎ ওয়্যার বসে এবং প্রেজেন্ট টেন্সে আর বসে। কিন্তু এখানে কিন্তু এখানে কনসেপ্টটা তোমাকে বুঝতে হবে। এখানে কনসেপ্টটা কি না, এখানের কনসেপ্টটা হচ্ছে যদি সাবজেক্টে যদি সাবজেক্টে তোমার একাধিক নাউন থাকে, আমরা দেখতে পাচ্ছি যে এখানে একাধিক নাউন রয়েছে, বয় রয়েছে, গার্ল রয়েছে, আবার সেকেন্ড সেন্টেন্সে ম্যান আছে, ওমেন আছে এবং চাইল্ড আছে। তাহলে কি বললাম, সাবজেক্টে যদি একাধিক নাউন থাকে এবং সেই নাউনের আগে যদি ইচ অথবা এভরি এই দুটো ওয়ার্ড যুক্ত থাকে সেই ক্ষেত্রে তোমাকে সিঙ্গুলার ভার্ব বস করাতে হবে। এটা হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের একটি গুরুত্বপূর্ণ রুলস। কি না, সাবজেক্টে যদি একাধিক নাউন থাকে এবং সেই নাউনের আগে যদি এভরি অথবা ইচ থাকে সেই ক্ষেত্রে তোমার ভার্ব সবসময় সিঙ্গুলার বসবে। তাহলে কি হবে, each boy and each girl was হবে, এখানে কিন্তু ওয়্যার হবে না। তাহলে each boy and each girl was present in the class, তাহলে প্রত্যেকটি ছেলে এবং প্রত্যেকটি মেয়ে কি হয়েছে, ক্লাসে উপস্থিত ছিল। তাহলে এই ক্ষেত্রে আমাকে কি বস করাতে হবে, ওয়াজ বস করাতে হবে। কারণ কি না, এখানে একাধিক নাউন দুটো ইচ দ্বারা যুক্ত আছে। Next sentence man woman child, একাধিক নাউন রয়েছে কিন্তু তার আগে কি রয়েছে, তার আগে এভরি রয়েছে। তাহলে একাধিক নাউনের আগে যদি ইচ বা এভরি থাকে সেই ক্ষেত্রে তোমার ভার্বটা সবসময় সিঙ্গুলার ভার্ব বসবে। সুতরাং এখানে কি হবে, every man woman and child is going to the village fair. প্রত্যেকটি মানুষ, মহিলা এবং শিশুরা গ্রামের মেলাতে যাচ্ছে। তাহলে আমরা আজকের ক্লাস থেকে কি জানলাম, যে সাবজেক্টে যদি একাধিক নাউন থাকে বা একের বেশি নাউন থাকে এবং সেই নাউনের আগে যদি ইচ বা এভরি যুক্ত থাকে সেই ক্ষেত্রে কিন্তু তোমাকে সাবজেক্টের পরে যে ভার্বটা বস করাতে হবে সেই ভার্বটা সবসময় সিঙ্গুলার ভার্ব বসবে। আশা করবো এই ক্লাসটা তোমাদের কাছে খুবই ইম্পর্টেন্ট হবে এবং যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে এবং বিভিন্ন স্টুডেন্ট যারা কম্পিটিটিভ এক্সামে।